নজর রাখবো পরবর্তী সংবাদে। খাতায় কলমে প্রতিবন্ধকতা তুলে দেওয়াতে এবার মোদী সরকারকে ধন্যবাদ জানালো সংঘ পরিবার। ইন্দিরা গান্ধীর আমলে অনেকেই আগে তো অনেক অনেক আগে থেকেই তোলা উচিত ছিল এই আইন, এমনটাই মনে করে বাংলার কেশব ভবন। সংঘ পরিবার দেশের বৃহত্তম সামাজিক সংগঠন বলে দাবি উঠে এসেছে কেশব ভবনের পক্ষ থেকে। অর্থাৎ আরো একবার জানাই, ইন্দিরা গান্ধীর আমলের আইনকে আগে তোলা উচিত ছিল, এমনটাই মনে করছে বাংলার কেশব ভবন। খাতায় কলমের যে প্রতিবন্ধকতা সেটাকে তুলে দেওয়াতে সংঘ পরিবার বা সংঘ পরিবার এবার ধন্যবাদ জানিয়েছে মোদী সরকারকে। আজ কেশব ভবনের পক্ষ থেকে সংশ্লিষ্টের কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
তা এই যে সার্কুলারটা বেরিয়েছে, Deputy Secretary to the Government of India Mister Bimal circular করেছেন ডেটেড নাইন্থ জুলাই, যেটা একটা অফিস মেমোরান্ডাম হয়েছে। তাতে যেটা বলা হয়েছে যে আগে কিছু পুরনো সার্কুলার ছিল, সে সার্কুলারে বলা ছিল যে সরকারি কর্মচারীরা আরএসএস এর সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন না। সেটাকে এটা সার্কুলারগুলো ছিল নাইনটিন সিক্সটি সিক্সে ছিল, তিরিশ এগারো নাইনটিন সিক্সটি সিক্স, এছাড়া ছিল twenty five seven nineteen seventy, and তারপরে ছিল twenty eight ten nineteen eighty. এবং এই সার্কুলারগুলো যে করা ছিল এটা ভারতবর্ষের বৃহত্তম সমাজসেবামূলক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এটা ভারতবর্ষের সব মানুষ তথা বিশ্বের মানুষরাও জানেন যে এরা এই সংগঠন সমাজসেবার সংগঠন করে থাকে এবং জাতীয়তাবাদী এবং দেশমাতৃকার সেবার জন্য যত রকম কাজ আছে, যখন দেশে বন্যা হয়, ভূমিকম্প হয়, আর্তনিপীড়িত মানুষ যখন হাহাকার অবস্থায় থাকে, সেই সময় তাদের পাশে যেই সংগঠনটা গিয়ে দাঁড়ায়, যেই সংগঠনের স্বয়ংসেবকরা পাশে দাঁড়ায় গিয়ে নিঃস্বার্থভাবে, সেই সংগঠন সংগঠনের নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তা এতদিন যে সার্কুলারগুলো ছিল সেই সার্কুলারগুলো জনমনে কিন্তু মান্যতা পায়নি। জনমনে।
আপনারা শুনলেন বক্তব্য কেশব সংঘের আজকে পক্ষ থেকে, যে কেশব ভবনের থেকে যে বক্তব্য উঠে এসেছে শোনালাম। তবে কথা বলে নেবো এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। খাতায় কলমে নীল এই যে প্রতিবন্ধকতা তুলে দেওয়া হয়েছে তাতে করেই ধন্যবাদ মোদী সরকারকে। অন্যদিকে ইন্দিরা গান্ধীর আমলেই এই আইন তোলা উচিত ছিল, এমনটাই মনে করছে বাংলার কেশব ভবন। কি বলবে আজকের এই নতুন নিয়ম বা নতুন আইনকে ঘিরে?
দেখো, এই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ফলে সময় ইন্দিরা গান্ধীর এই সিদ্ধান্তের ফলে সব থেকে বেশি ক্ষতি হয়েছে কিন্তু বাংলার সংঘ পরিবারের যে সংগঠন, সেই সংগঠনের। যদি কেন কলকাতা পুরসভা তো আজকের পুরসভা নয়, স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের আমলে, অর্থাৎ এই পুরসভার একটা সময় সংগঠন করতেন হচ্ছেন শ্যামাপ্রসাদ মুখার্জির বাবা, তিনিও এইখানে এইখানে এই পুরসভায় সংগঠন করেছিলেন। এবং আজকে যে বিজেপি মডেল হিসেবে জানেন, সংঘ যাকে রোল মডেল হিসেবে মানেন, তিনি হচ্ছেন বাংলার বাঘ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ও কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু যে সময়তে কলকাতা পুরসভার মেয়র ছিলেন, বা চিত্তরঞ্জন আহ চিত্তরঞ্জন দাস যখন মার্জনা করবেন, চিত্তরঞ্জন দাস যখন মেয়র ছিলেন, সেই সময়তে কিন্তু কলকাতা পুরসভাতে কিন্তু সেই সময়তে এই মানে জনসংঘ বা তোমার হচ্ছে জনসংঘের একটা সময় সংগঠন ছিল। তারপরে সেটা ভাঙতে ভাঙতে পরবর্তীকালে নাম চেঞ্জ হয়ে আসে হচ্ছে তোমার আহ সংঘ পরিবার। অর্থাৎ এই সংঘ পরিবারের বড় একটা সময় সংগঠন ছিল কলকাতা পুরসভার ভিতরে, সেটা কিন্তু পুরোপুরি এক সময় ধ্বংস হয়ে যায়। তারপরে যদি বলা হয় যে বাংলার কেশব ভবন, বাংলার কেশব ভবন কিন্তু সংঘের ইতিহাস বা জনসংঘের ইতিহাস, বা তুমি যদি ধরো যে সেই সময়তে কলকাতা আহ সে কলকাতা যে বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের কিন্তু উপাচার্য হয়েছিলেন একটা সময়তে এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। সেই সময়তে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নেতৃত্বে বাংলাতে কিন্তু হিন্দু মহাসভার নেতৃত্বেও কিন্তু একটা সময় সংগঠন তৈরি করেছিল এই গেরুয়াপন্থীরা। পরবর্তীকালে সময় অনুযায়ী সেগুলোকে নাম পরিবর্তন হয়েছে, কিন্তু আজকেও কলকাতা পুরসভা কলকাতা পুরসভা বলো আর কলকাতা বিশ্ববিদ্যালয় বলো, সেইখানে সংঘের কোনো সংগঠন কিন্তু নেই। আজকের এই সিদ্ধান্তের ফলে আবার যে একটা সময় কলকাতা বিশ্ববিদ্যালয়, কলকাতা কর্পোরেশন, এই যে ব্রিটিশ আমলের যে সমস্ত ব্রিটিশ আমলে যে সমস্ত বড় বড় মানে কলকাতার যে সংস্থাগুলি ছিল, সেইখানে আবার সংগঠন করা হবে, করা যাবে বলে আজকে আশা প্রকাশ করলেন কলকাতার সংঘ পরিবারের নেতারা। এবং সেই সঙ্গে এই সিদ্ধান্তকে তারা স্বাগত জানালেন। এটা অনেকদিন আগেই তুলে দেওয়া উচিত ছিল বলে তারা মনে করেন এবং এই জন্য মোদী সরকারকে তারা ধন্যবাদ জানিয়েছেন। তবে বিষয়টি নিয়ে কিন্তু কটাক্ষ করতেও ছাড়েনি বিরোধীদের। তারা যেটা বলছেন যে বিরোধীরা, জয়রাম রমেশ যে বলছেন যে এতে করে আরো বেশি হিন্দুত্বের জোয়ার, উগ্র সাম্প্রদায়িকতা ছড়াবে, সেখানে সংঘ পরিবারের নেতারা বলছেন যে সংঘের কোনো আইডেন্টি কার্ড হয় না। সংঘ যারা সংঘের আদর্শে বিভিন্ন শাখাতে যান তাদের কি কোনো কার্ড হয়, তাদের কি কোনো পরিচয় থাকে না তাদের কোনো সদস্য থাকে? অর্থাৎ যারা সংঘ শাখায় যায়, শাখায় রীতিমতো মানে বিভিন্ন কাজ পরিচালনা করে তারা অনেকেই কিন্তু সরকারি কর্মচারী কিন্তু রয়েছেন, এমনটাও তিনি দাবি করেন। তাই এই বিষয় নিয়ে তারা কিন্তু কংগ্রেসকে কটাক্ষ করেছেন এবং সেই সঙ্গে তারা বলার চেষ্টা করেছেন যে এতদিন অনেক সরকারি কর্মচারী বাংলায় বাংলায় এবং গোটা ভারতেরই অনেক সরকারি কর্মচারী, বরঞ্চ যে সমস্ত রাজ্যে বিরোধী রাজনৈতিক বিরোধী সরকার চলে সেই সমস্ত রাজ্যের যারা সংঘ পরিবারের সঙ্গে যুক্ত তারা অফিসে গিয়ে তারা বলতে পারে না সংঘ পরিবার তারা করে, সেটা বলতে পারে না। এবার থেকে বুক ফুলিয়ে তারা বলতে পারবে যে সরকারি এই কর্মচারীরাও আমরা সংঘের আদর্শে বিশ্বাসী, সংঘের শাখাতে যাই, এই কথাটা বুক ফুলিয়ে এবার বলতে পারবে। এবং সেই জায়গাতেই আজকে তারা অন্তত এই সিদ্ধান্তে অনেকটাই খুশি।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় নীল। কথা বলছিলাম এই মুহূর্তে দাঁড়িয়ে যে প্রতিবন্ধকতার প্রসঙ্গ উঠে এসেছে সেই প্রতিবন্ধকতার প্রসঙ্গ তুলে দেওয়াতে মোদী সরকারকে ধন্যবাদ জানিয়েছে বাংলার কেশব পরিবার এবং কেশব ভবন এক প্রকার বলাই বাহুল্য। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ইন্দিরা গান্ধীর আমলেও যদি তা তুলে নেওয়া হতো তাহলে আরো অনেকটাই ভালো হতো, এমনটাই মনে করছে কেশব ভবন। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।